Hi friends, good morning everyone, welcome back to my channel Rimi vlogger. আমি রিমা, চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে। আজ হচ্ছে মঙ্গলবার। এখন প্রতিদিনই মানে শীতকাল পড়া থেকে প্রতিদিনই আমি মানে কি বলবো খুব মানে এমার্জেন্সি না থাকলে আমি সকালবেলা উঠতেই পারি না। আমার ঘুম থেকে উঠতে উঠতে সাড়ে আটটা, নটা, সাড়ে নটা, দশটা এরম জায়গায় গিয়ে আমি এখন পৌঁছেছি। যেহেতু রাত্রিবেলা অনেকটা দেরি করে শোয়া হয়, মানে একটা দেড়টা এরম টাইমে করে শুই। মানে ও তো বাড়িতেও শরীরটা খারাপ, তো বাড়িতে রয়েছে, তো বাড়িতে এলো, রাত্রিবেলা জেগে জেগে এটা কথা হচ্ছে, ওটা এটা সেটা কথা বলতে বলতে প্রায় অনেকটাই রাত্রি হয়ে যাচ্ছে। তাই আর সেরমভাবে মানে যেহেতু দেরি করে ঘুমানো হয়, তো সকালবেলা উঠতেও অ্যাজ ইউজুয়াল দেরি হচ্ছে। যতই চেষ্টা করি ফোনে অ্যালার্ম, বালিশ চাপা দিয়ে অ্যালার্ম বন্ধ করে দিই, এরকম একটা সিচুয়েশান। তাই কিছু করারও নেই, একটু তো অ্যাডজাস্ট করতে হবে। এখন থেকে চেষ্টা করতে হবে যাতে মানে রাত্রিবেলাটা তাড়াতাড়ি ঘুমানোর খেয়ে দেয়ে, তাহলে দিনের বেলাটা উঠতে সুবিধা হবে। কারণ আস্তে আস্তে গরম পড়ছে, সমস্ত কাজগুলো যত তাড়াতাড়ি সেরে নেওয়া যাবে তত তাড়াতাড়ি ভালো লাগ ভালো হবে। তো আমার এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি ঘরটার বিছানা টিছানা ঝেড়ে বালিশ ফালিশ সমস্ত গোছানো হয়ে গেছে, মানে গোছানোর একদম শেষ পর্যায়ে চলে এসছে। ঘরটারও ঝাড়ু দিয়ে রেখেছি, জাস্ট এখানে বিছানাটা পুরো ঠিকঠাক করে ঘর দোরগুলো মুছে নেবো, ঘর বারান্দা। তারপরে নিচে যাবো, ফ্রেশ ফ্রেশ হবো, বাসি জামা কাপড়গুলো ছেড়ে জামা টামা চেঞ্জ করে এসে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। চলো ঝটপট নিজের কাজগুলো সেরে নিই। আজকে আবার একটু তাড়াও আছে, তোমাদের দাদা ভাইকে দাদা ভাইকে নিয়ে আজকে একটু উলুবেড়িয়া যাওয়ার আছে, তো সেই সমস্ত কাজগুলো আছে, তাই ঝটপট যত তাড়াতাড়ি কাজগুলো সেরে নিয়ে ফেলা যায়। আবার এর মধ্যে আজকে তো তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধুর রিসেপশন, সেখানবেলা সেখানে সকালবেলা ফোন করেছিল, তো তোমাদের দাদাভাই ওখানে দুপুরবেলা খেতে চলে যাবে, সকাল থেকেই নেমন্তন্ন আমাদের, কিন্তু আমার যাওয়ার ইচ্ছা নেই, তোমাদের দাদাভাই যাবে, আমি বাড়িতে থাকবো। কালকে যে সমস্ত রান্নাটান্না করেছিলাম, শুক্তো ডাল সমস্ত কিছু রয়ে গেছে, তো ওটাই আমি আজকে খেয়ে নেবো। জামা কাপড় কিছু কেচেছি, সেগুলো নিয়ে এখন ছাদে যাচ্ছি। ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি, সমস্ত জামা কাপড় প্রায় মেলা হয়ে গেছে, শীতের জামা কাপড়ও কিছু কেচে দিয়েছি। জানি না আজকে রোদের অবস্থা কী হবে, বাট আমি কেচে দিয়েছি। শীতকালেই শসা, গাজর, কাঁচা লঙ্কা দিয়ে মটরশুঁটি ফটরশুঁটি দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে।
এখানে খাবার রেডি, মুড়ি খাবো, মুড়ি মুড়ি মেখে ফেলেছি।
চলো মুড়িটা মেখে নিয়েছি, এবার তোমাদের দাদাভাই আমি ঝটপট খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
টিফিন টিফিন খাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। কালকে রাত্রিবেলা তেল মেখেছিলাম মাথায়, আজকে শ্যাম্পু করবো বলে, তো তেলটা আমার মানে কি বলবো সকাল থেকে ওটা থেকে এত হ্যাঁচো করছি আর নাক দিয়ে মানে কাঁচা জল ঝরেই যাচ্ছে ঝরেই যাচ্ছে, এমন অবস্থা। তেলটার জন্যই আমার মনে হয় ঠান্ডা লেগে গেছে, আর সকাল থেকে গলাটাও হালকা মতো ধরে গেছে, আর এও হচ্ছে কি বলে সর্দিও, মানে কাঁচা জল পুরো নাক দিয়ে ঝরছে, রুমাল নিয়ে সারাক্ষণ বসে আছি, এরকম একটা অবস্থা। টিফিন টিফিন হয়ে গেছে। আজকে তোমাদের দাদা ভাইয়ের তো বললাম বন্ধুর দাদার মানে বিয়েতে রিসেপশানে আজকে নিমন্ত্রণ আছে, তো ও আজকে সকালবেলা ওখানে যাবে, মানে সকালে নয় দুবেলার দিকে যাবে। ওখা আমাদের দুবেলাই নেমন্তন্ন, কিন্তু আমি আর যাবো না, তোমাদের দাদাভাই একা একা যাবে। আর আমাদের একটু উলুবেড়িয়ায় কাজ আছে, একটু পর রেডি হবো। আমি এখন আজকে যে রাত্রিবেলা গিফটটা দেবো সেটা এখন প্যাক করছি। চলো গিফটটা প্যাক করে নিই, তারপর রেডি ফেডি হয়ে তোমাদের দাদাভাই আমি উলুবেড়িয়া যাবো, কিছু কাজ আছে সেগুলো মিটিয়ে তারপর তোমাদের দাদাভাই ওখানে রেডি হয়ে এতে চলে যাবে ওর বন্ধুর বাড়িতে। আর বিকালবেলা মানে ওখানে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ কাজ ফাজ আছে সে সমস্ত কাজগুলো দেখে শুনে করে তারপরে আসবে। চলো গিফটটা প্যাক করে নিই। তোমাদের দাদাভাই আবার মিলে কথা শোনাবে। আবার উলুবেড়িয়া থেকে এসে শ্যাম্পু ট্যাম্পু করবো। যা ওয়েদারের অবস্থা সেরকম ভালো রোদও ওঠেনি, জানি না কী হবে। চলো আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, ঝটপট গিফটটা প্যাক করে নিই। গিফট এতটা প্যাকিং মতো হয়ে গেছে, আর যেটুকু আছে সেটুকু করে ফেলি। চলো গিফট র্যাপিং কমপ্লিট। এবার জাস্ট এই যেটা দিলেই কমপ্লিট। চলো দিয়ে দিই।
তোমাদের দাদাভাই আবার এসব গিফট র্যাপিংয়ের ব্যাপারে অতটা আগ্রহী নয়, মানে করতে চায় না। তাই যদি কাউকে কিছু দেওয়ার থাকে গিফটের মানে প্যাকিং ট্যাকিং বা র্যাপিংয়ে, সেই সমস্ত কাজগুলো আমিই করি।
গিফট আমার প্যাকিং হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা। তো চলো রেডি হয়ে নিই, তারপর উলুবেড়িয়া বেরিয়ে পড়ি, কিছু কাজ আছে আর কিছু জিনিসপত্র কেনাকাটি আছে সেগুলো করে নিই।
বাড়ি থেকে এখন বেরিয়ে পড়েছি, এখন গন্তব্যস্থল হচ্ছে উলুবেড়িয়া। তোমার দাদাভাইয়ের কিছু কাজ আছে সেগুলো সারবো, তারপর আবার বাড়ি ফিরে অনেক কাজ আছে সেগুলোও করতে হবে। চলো বাড়ি ফিরে একেবারে তোমার সাথে কথা হবে, এখন আর বেশি কথা বলতে পারছি না।
উলুবেড়িয়া থেকে ফিরে আর তোমাদের সাথে কথাই বলতে পারিনি, কারণ প্রায় অনেকটা অনেকটা দেরি হয়ে গেছে। তারপর আমি এসে আবার শ্যাম্পু ট্যাম্পু করে এই পুজো টুজো দিয়ে এসেছি। তোমাদের দাদাভাই তো বললাম আজকে যে বন্ধুর বাড়ি আজকে রাত্রিবেলা নেমন্তন্ন আছে, তো সেখানে দুবেলা চলে গেছে ওরা, ও আর একটা বন্ধু মিলে। আমি এখন ঝটপট খাবারগুলো গরম করে নিচ্ছি, মানে ডাল আর শুক্তোটা আছে, তো এগুলো গরম করে নিচ্ছি, ঝটপট খেয়ে নেবো, তারপর তোমার সাথে কথা বলবো। চলো। কালকে তো বাড়িতে গেছিলাম, মা একটা জিনিস পাঠিয়েছে, পিসামশাই এসেছিলো কালকে, কালকেই বোধ হয়। তো ওরা এতে গেছিলো, পুরী গেছিলো, তাই জন্য এই যে দেখতে পাচ্ছ তোমরা জগন্নাথ বলরাম সুভদ্রার একটা পিকচার পাঠিয়েছে, আর এতে রয়েছে জিবে গজা, মানে পুরী মেন প্রসাদ। চলো তোমাদেরকে এবার ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। এটা তোমাদের সাথে শেয়ার করার ছিল, বাট ভুলে গেছিলাম এসে কালকে বাড়িতে, এখন শেয়ার করে দিলাম।
জিভে গজা। সাতটার মধ্যে বেজে গেছে, প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে আমার, মানে দেরি হয়ে গেছে, এখনও পর্যন্ত আমি রেডি হইনি। চলো ঝটপট রেডি হয়ে নিই, তারপর একবারে ফাইনাল লুক তোমার সাথে শেয়ার করবো। চলো
আজকে এই শাড়িটা পরবো। এই শাড়িটা অবশ্য তোমরা দেখেছো পুজোর সময় তোমাদের দাদাভাই আমাকে এই শাড়িটা দিয়েছিল। ভাবলাম শাড়িটা বেশ গর্জিয়াস টাইপের, তো এই ওকেশনের জন্য, রিসেপশনের জন্য এটা ঠিকঠাকই আছে, পারফেক্ট। চলো ঝটপট রেডি হয়ে নিই, তারপর আবার কথা বলবো, নইলে দেরি হয়ে যাবে, তোমার দাদাভাই কথা শোনাবে আমাকে। আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, তোমরা আমার ফাইনাল লুক দেখতেই পাচ্ছ কেমন লাগছে, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো তোমাদের দাদাভাইকে একবার দেখাই।
পুরোপুরি রেডি হয়ে গেছি, এখনও পর্যন্ত তোমাদের দাদাভাই রেডি হয়নি, সেই কখন থেকে এদিক ওদিক করে করে এখনও পর্যন্ত রেডি হয়নি। আমি কিন্তু শাড়ি টাড়ি পরে সেজে গুজে পুরো রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট।
তোমাদের দাদাভাই আজকে বলতে হয়নি, নিজে থেকেই বললো পাঞ্জাবি পরবে, তো পাঞ্জাবি পরে প্রায় রেডি হয়ে গেছে। চলো আর কিছুক্ষণের মধ্যে আমরা বেরোবো, তারপর আবার ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলবো।
দেখো দুজনেই রেডি হয়ে গেছি, এখন বেরোর পালা, বলে অনেক দেরি হয়ে যাবে, অলরেডি আটটা চল্লিশের কাছাকাছি বেজে গেছে।
চলো চলো, let's go.
চলো বেরিয়ে পড়ি। একটু গিফটটা ভালো করে দেখা শো। চলো যাও।
আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, তো প্রায় হয়তো হার্ডলি দশ থেকে বারো মিনিট লাগবে বাইকে, তাও নয় হয়তো। চলো একেবারে বিয়েবাড়ি পৌঁছে তোমার সাথে কথা বলবো। তো আমরা বিয়েবাড়িতে চলে এসেছি। এটা বিয়েবাড়ির মেন গেট, খুব সুন্দর করে সাজানো হয়েছে, মানে যেমন এখন রিসেপশন পার্টিতে হয় অ্যাজ ইউজুয়াল। চলো ভিতরটাও বেশ দারুণ ডেকোরেশন করেছে, লাইট ফাইটে বেশ ভালোই লাগছিলো। চলো এখন গিফট টিফট দিয়ে তারপর সোজা ফুড কাউন্টারে কী কী হয়েছে সেগুলো দেখব। আমরা প্রথমেই চলে গেছিলাম ফুচকার কাউন্টারে, এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি তোমাদের দাদাভাই আর আশেপাশে যারা গিয়েছিলো বন্ধু বান্ধব। তারপর ফুচকা টুচকা খাওয়ার পর চলে এসেছি কোল্ড ড্রিঙ্কস খেতে। একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই, তারপর আবার নেক্সট আইটেমে কী আছে সেটা দেখব। তারপরে চলে এসেছি আইসক্রিম খেতে। দুরকম ফ্লেভার ছিল, বাট আমি আইসক্রিমটাই খেলাম, মানে ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিমটা খেয়েছিলাম। এরপর তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে চাউমিন আর তার সাথে ভেজ পকোড়া। ভেজ পকোড়া খেয়েছি, তবে অতটা খাস আমার লাগেনি। তারপর একটু সবাই মিলে একটু ফটো ফটো তুললাম, একটু ভিডিও ফিডিও করলাম। প্রায় অনেকটাই বেজে গেছে, প্রায় দশটা চল্লিশ মতো বাজে। আমরা এখন বাইরে দাঁড়িয়ে একটু ভিডিও ভিডিও করছি, একটু পরেই খেতে যাব। আমরা চলে এসেছি এখন, অবশ্যই সি ফুড পেয়ে গেছি, বসে পড়েছি। তো তোমাদেরকে একবার মেনু কার্ডটা দেখিয়ে দিলাম। তো স্টার্টারে ছিল ভেজিটেবল চপ, স্যালাড, রাই।
তোমাদের দাদা ভাইয়ের বন্ধু অনেকক্ষণ আগেই আমাদেরকে খেতে বসেছিলো, তখন মানে সাড়ে নটা এরম বাজে, তখন তো আমরা বসিনি, একটু বললাম একটু ঘুরি ফিরি। তো এখন তারপরে যত রাত হচ্ছে তত তো মানুষের তাড়া বাড়ছে, তখন প্রচণ্ড ভিড় হয়ে গেছে। নেক্সট আমাদের পাতে পড়ে গেছে রাধাপল চানা মশলা আর ফুলকপির রেজালা না সামথিং কী ছিল, আপাতত এই মুহূর্তে আমার মনে পড়ছে না। এরপরে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা। তোমাদের দাদাভাই দেখো মাথার পাশে এতগুলো হাড় জড়ো করেছে, যে সমস্ত মাংসগুলো দিয়েছে পাতে সমস্ত হাড় ছিল, হাড়গুলো সব জড়ো করে রেখে দিয়েছে। আর আমাকে বলছে ভিডিও করে ভিডিও করো, এগুলো দেখাতে হবে পরে বাড়িতে গিয়ে। তারপর চলে এসেছিলো চাটনি, পাঁপড়, মিষ্টি, একেবারে খাবার শেষ পর্যায়ে চলে এসেছে। খাওয়া দাওয়া শেষ করে প্রায় সাড়ে এগারোটা নাগাদ আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি ওখান থেকে। এখন বাড়ি যাব, তারপর ফ্রেশ ফ্রেশ হই, তারপর গিয়ে তোমার সাথে কথা বলবো।
বিয়ে বাড়ি থেকে এই বাড়ি ফিরলাম প্রায় পৌনে বারোটার মতো বাজে। খেতে বেশ অনেকটা দেরি করেই বসেছিলাম, তারপর খাওয়া দাওয়া সেরে একটু বসলাম, তারপরে এলাম। চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের ব্লগটা যদি কোথাও কিছু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, কালকে আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে। কালকে আবার সকাল সকাল উঠতে হবে, তোমাদের দাদাভাইকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, মানে কালকে মানিকতলা যাবো। চলো আজকের মতো টাটা, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। বাই। তালা নিয়ে ঘুরছি আমি।
যাদের রিসেপশানে গেছিলাম তাদের ছবি তো দেখানো হয়নি, এই হচ্ছে সেই ব্রাইড আর গ্রুম, তাদের ছবিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমাদেরও বেশ কিছু ছবি আছে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব শিগগিরই আবার দেখা হবে।